তাদের কেবল নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুদ্রার পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাইদের হাত প্রসারিত করি বৃত্ত বুঝতে আমাকে লুকিয়ে পড়েছে এখন আমাদের নজর থেকে এখনো সেই শ্রেণী আর আপনার আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবেন তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুন উপহার দেওয়ার মতো নতুন কোন কথা তাদের মধ্যে নাই আর দ্বিতীয় পার যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুন কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর কারণ দেখে একটা কথা আছে যে ওই গোদা পা গোদা পা দিয়ে লাঠি বাংলার শক্তি থাকে না এটা আমাদের জানা হয়ে গেছে তা আপনারা দেশ তেপান্ন বছর পরিচালনা করেছেন আমাদেরকে আপনারা কি দিয়েছেন আর নতুন ভাবে আমাদেরকে ও পা দেখায় আর ভয় দেখানো আশা দেখাইয়া লাভ নাই এখন পরিবর্তন করতে হবে আর যদি এর পরিবর্তনের সুযোগ এখন পাশে আগস্টের পরে ইসলামের পক্ষে যেভাবে তৈরি হয়েছে তেপ্পান্ন বছর ইতিহাসে এত সুন্দর ইসলামের পক্ষে পরিবেশ তৈরি হয় নাই আমি তোমাদের সামনে যা শরীফ লাভ করেছি আল্লাহ বলেছে করার মতো এখানে আমাদের কার্যক্রম যদি করার মতো করতে পারি আমার তো বলন আছে বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সাহস পাবে না ওরা বাংলার জমিনের মধ্যে সেই মাথা নিয়ে নিয়ে থাকতে হবে এই শালা তোমাদের তৎপর হয় এই হিসেবে আর তোমাকে কি বলবো যে আজকে দেখছো যে কত মায়ের কোন খালি হয়ে গেছে এই মাইকন খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে বিদেশে ঠেকন পড়া তৈরি করবে এটার বাংলার জনগণ ছাত্র জনতা দেখতে চায় না এর পরিবর্তন আমরা দেখতেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার ভক্ত দেব আমরা জীবন দেব তারপরে দেশকে সুন্দর দেশ করার জন্য রাষ্ট্রপতি থাকবো থাকার জন্য কি কি লাগিয়েছ আমি বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আমাদের যুগ্ম মহাসচিব জাতি আত্মার রহমান সহ বিভিন্ন দায়িত্বশীলরা বসেছে বলেছেন যে আপনারা কোন জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার করার গণ্যুত্থান আপনারা ক্ষমতা এসেছে কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় কে কি বলবে তা জানি না যারা কি নির্বাচনের জন্যে অস্থির হয়ে গেছে পিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনারা তো বলে পাই অনেক তালগা ছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিতে মা পায়ের নিতে মাটি নেই মাটি কি তো সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই চালাবাসদেরকে এই কি টাকা দখলকারীদেরকে

যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করে করে আবার কেউ বাংলাদেশের এখন করেন আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই সরকারের মাধ্যমে তাদেরকে খুশি করতে চান এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশের আমাদের যে রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুলভ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই